আমার অনেক দিনের শখ যে আমার ছাদে ছাদ বাগান করব। তো যেই কথা সেই কাজ, ছাদটা অপরিষ্কার ছিল সেটা পরিষ্কার করে আমি আমার শখের ছাদ বাগানে কিছু গাছ লাগিয়েছি এবং কী কী গাছ লাগিয়েছি সেটা আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। সেটা যদি আপনারা জানতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিও হচ্ছে আমার শখের ছাদ বাগানটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো এটা আমার ছাদের ডান পাশে রেখেছি হচ্ছে কিছু বেগুনের গাছ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারি করে বেগুন গাছ লাগানো হয়েছে। তো এখানে প্রায় 20 পিসের মতো বেগুন গাছ আছে। তো এর পাশে রেখে দিয়েছি হচ্ছে কিছু টমেটো গাছ। তো টমেটো গাছও প্রায় এখানে 20 পিস আছে, তবে সবগুলো পলির মধ্যে রেখেছি, সারি সারি করে রেখেছি। দেখতে খুবই ভালো লাগতেছে, কিন্তু এই গাছগুলো খুবই সবুজ হয়ে যাচ্ছে এখন ধীরে ধীরে ভালো দেখা যাচ্ছে, কিন্তু বড় হবে কিনা বা এখানে টমেটো ধরবে কিনা সেটা সম্পর্কে আমার জানা নেই। তো এর পাশে রেখেছে হচ্ছে কিছু ফুল গাছ। তো তিনটা হচ্ছে গাঁদা ফুল গাছ এবং একটা হচ্ছে টগর ফুল গাছ। তো আমার গাঁদা ফুল গাছে কিছু ফুল ফুটেছে। তো গাঁদা ফুল গাছের সামনে আবার রেখে দিয়েছে হচ্ছে কিছু মরিচ গাছ। তো দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে আমার কিছু লাউ গাছ আছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া আর জাত লাউ। তো এর পাশে রয়েছে কিছু মরিচ গাছ, তো পলির মধ্যে মরিচ গাছ লাগিয়ে দিয়েছি। তো এখানে হবে কিনা সেটা অবশ্যই আমার জানা নেই, তবুও চেষ্টা করবো ইনশাআল্লাহ, যত্ন করবো, যত্ন নিলে হয়তো এখান থেকেও হতে পারে। তো এর পাশে রয়েছে হচ্ছে দেখতে পারবেন যে একটা ছোট্ট জাম্বুরা গাছ। তো জাম্বুরা গাছের পাশে রেখেছি হচ্ছে একটা এই শশা গাছ। তো শশা গাছটা একটু বড় হয়ে গেছে এবং ধীরে ধীরে বড় দিকে হচ্ছে, কিন্তু পাতাগুলো কুকড়ে যাচ্ছে। তো এর পাশে রয়েছে আর একটি শশা গাছ, তবে গাছটা একটু হলদে হয়ে যাচ্ছে, হয়তো এটা বেশি দিন হয়তো টিকবে না আমার মনে হচ্ছে আর কি। তবে এটাতে একটা ফুল এসেছিলো। তো এ পাশে রয়েছে হচ্ছে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি দুটা, এখানে বস্তার মধ্যে মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি যাতে এটা বড় হয়। তো এর পাশে রেখেছি হচ্ছে বালতিতে আমি কিছু মূলার বীজ বপন করেছিলাম। তো গাছগুলো ভালোই সুন্দরভাবে বড় হচ্ছে দেখা যাচ্ছে। তো এর পাশে আরও কিছু পলিতে আমি মূলা বীজ বপন করেছি, তবে গাছগুলো বড় হচ্ছে কিন্তু পরবর্তীতে কী হবে সেটা সঠিক জানা যাচ্ছে না, সেটা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। অনেকগুলো পলিতে আমি মূলা বীজ বপন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। এর পাশে রয়েছে হচ্ছে কিছু আমি পলির মধ্যে রসুন চাষ করেছি। তো রসুনের বীজ বপন করে দিয়েছি। ইনশাআল্লাহ দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে গাছগুলো বড় হচ্ছে। তো আমার কাছে দেখতে খুবই ভালো লাগতেছে যে গাছগুলো বড় হচ্ছে, আমার খুব এখন একটু ভালো লাগছে যে আমার গাছগুলো হয়তো বড় হবে। তো এর পাশে রয়েছে অনেকগুলো পলির মধ্যে আমি পেঁয়াজের বীজ বপন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে। তবে এখানে এই গাছগুলো আমি থেকে পেঁয়াজ পাবো কিনা সেটা আসলে জানি না, তবে আমার ভালো লেগেছিলো, তো আমি সেই হিসাবে এখানে আমি পেঁয়াজগুলো বপন করেছি। তো এরপর আসে আমার ছাদের সবচেয়ে আমার কাছে আকর্ষণীয় একটা বিষয় হচ্ছে এই বয়মের মধ্যে রসুন চাষ এবং বোতলের মধ্যে রসুন চাষ। তো আপনাদের কাছে এই বয়মের মধ্যে রসুন চাষটা কেমন হয়েছে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে এখান থেকে হয়তো আমি রসুন বেশি পাবো না, কিন্তু এখানে এটা হচ্ছে বেশি সৌন্দর্য বর্ধন করার জন্য এখানে আমি বপন করেছি, কারণ এখানে জায়গা কম, মাটি কম, পুষ্টি কম পাবে এবং সেই জন্য বেশি বড় হবে না। এখন দেখতে পাবেন গাছগুলো হলদে যাচ্ছে। তো এর পাশে রয়েছে আমার হচ্ছে একটা পেঁপে গাছ। তো এখানে আমি পেঁপে গাছ লাগিয়েছিলাম হচ্ছে 6টা, তার মধ্যে একটা গাছ বেঁচে আছে। আমার শখের ছাদ বাগানে আমার ফুল গাছ আছে 4টা, তার মধ্যে হচ্ছে 3টা গাঁদা ফুল গাছ। তো দেখতে পাচ্ছেন গাঁদা ফুল গাছও অনেক সুন্দর কয়েকটি ফুল ফুটেছে এবং অনেকগুলো কলি রয়েছে, যা হয়তো সামনে আরও সুন্দরভাবে ফুটবে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।